ডেঙ্গির সার্ভেয়ারদের নিয়ে বৈঠক পুরসভাতে। বুধবার ধূপগুড়ি পুরসভার ছায়ানীড় ভবনে পুর এলাকার 16টি ওয়ার্ডের ডেঙ্গি সার্ভেয়ারদের বৈঠক করা হলো। সার্ভেয়ারদের কাজে কোনো গাফিলতি ধরা পড়লেই কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে পুরকর্তারা। পুরসভার স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে, এই বছর প্রাক বর্ষার বৃষ্টিকে ডেঙ্গি মোকাবিলায় কাজে লাগাতে চায় পুরসভা। তাই জল জমছে এমন এলাকাগুলিকে চিহ্নিত করা হচ্ছে। ওইসব এলাকায় ভরা বর্ষায় যাতে জল না জমে তার জন্য নিকাশি বিভাগকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি ওইসব এলাকায় মশার আঁতুড়ঘর চিহ্নিত করে তা নষ্ট করার কাজ শুরু করা হবে। কোথাও জঞ্জাল জমে থাকলে জঞ্জাল অপসারণ বিভাগকে তা দ্রুত সরানোর ব্যবস্থা করতে হবে। ওইসব এলাকায় বাড়ির মধ্যে জল জমে রয়েছে কিনা, সেই জলে ডেঙ্গির জীবাণুবাহী মশার লার্ভা রয়েছে কিনা স্বাস্থ্য বিভাগের কর্মীরা সেই খোঁজে নামবেন। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা। ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, প্রতি বছরেই আমাদের বাড়ি টু বাড়ি সার্ভের কাজ করে থাকি। ইতিমধ্যে বর্ষাকাল শুরু হয়ে গেছে। আমরা ডেঙ্গি সার্ভেয়ারদের নিয়ে বৈঠক করলাম। আমাদের একটাই লক্ষ্য, ডেঙ্গি মুক্ত শহর রাখা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
হলো, মানে কি বিষয় কি রয়েছে?
আপনারা জানেন যে ডেঙ্গু বিষয়টা প্রতি বছরই আমরা এই ধরনের হাউস টু হাউস সার্ভে করি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং ইউডিএম পৌরসভা এই ব্যাপারে সবচেয়ে বেশি সজাগ এবং আমরা দেখছি যে এবার আর্লিয়ার মনসুন চলে এসেছে। আমরা দ্রুততার সাথে এই dengue house to house survey তাদের যারা মেম্বার্সরা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং করা হলো এবং স্প্রে মেশিনও শুরু করা হবে, দরকারে প্রয়োজনে ফগিং করা হবে এবং সেটা প্রত্যেকটা ডেঙ্গু যারা সার্ভে করবে তাদের আই কার্ডটা আমাদের আমরা প্রোভাইড করব এবং এর সাথে সাথে যেখানে যেখানে নোংরা বা জঙ্গল থাকবে সেগুলোকেও আমরা পরিষ্কার করার চেষ্টা করব। কিছু সমস্যা আমাদের অবশ্যই আছে, সেটাকে উপেক্ষা করে আমাদের একটাই টার্গেট যে কোনো ডেঙ্গু রোগী যাতে আমাদের ধূপগুড়ি পৌরসভা 16টা ওয়ার্ডে না থাকে, এই টার্গেটে আজকে শপথ গ্রহণ এবং তার জন্য যা যা এফোর্ট দেওয়া ধূপগুড়ি পৌরসভা দেবে।